ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, মা সারদাকে কেন্দ্র করে সিংহবাহিনী তার শক্তি প্রকাশ করলেন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। সেদিন পূর্ণিমার রাত, মা দেখছেন অমাবস্যার রাত। জল পড়ে পড়ে চোখ দুটো দৃষ্টি কমে গেছে, প্রায় অন্ধ। ভাইয়ের কাঁধে হাত রেখে কোনো রকমে শরীরটাকে টানতে টানতে নিয়ে গেলেন সিংহবাহিনী তলায়। সেখানে মায়ের ছোট্ট কুটিরে নিজেকে শুইয়ে দিলেন। গভীর রাত, মা শুয়ে আছেন একা। তিন চারবার হাতড়ে হাতড়ে শৌচে গেলেন। অদূরেই ভিক্ষা মাতার ঘর। তিনি মাঝে মাঝে গলা খাঁকড়ি দিচ্ছেন যাতে মা সারদা ভয় না পান। রাত তখন প্রায় শেষ হয় হয়। মা শ্যামাসুন্দরী একটি স্বপ্ন পেলেন। বারো তেরো বছরের একটি মেয়ে কামারের বেশে। কামারের বেশে মানে জয়রামবাটির কামারপাড়ার মেয়েরা যে ধরনের পোশাক পরে আর কি। সে এসে বলছে মাকে, যাও যাও, তোমার মেয়েকে উঠিয়ে আনো গে, অমন অসুখ তাকে ফেলে রাখতে আছে, এখনই আনো গে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। ওই কামারের মেয়েটি এবার মা সারদাকে এসে বললে, ও দিদি, লাউ ফুল নুন দিয়ে রগড়ে তার রস চোখে ফোঁটা ফোঁটা করে দিও, ভালো হয়ে যাবে। স্বপ্নে পাওয়া ওষুধে মা সারদার শরীরের ফুলো টুলো কমে গেল, শরীর বেশ ঝরঝরে হলো। চোখে লাউ ফুলের রস নুন সহযোগে দেওয়ায় চোখের সব ময়লা টেনে বের করে দিল। সেই দিনই চোখ ভালো হয়ে গেল। সবাই জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ গা, এমন অলৌকিক কাণ্ড ঘটল কি করে?
এরপর সিংহবাহিনীর মাহাত্ম্য প্রচারিত হল দিকে দিকে। মা সারদাকে কেন্দ্র করে সিংহবাহিনী তার শক্তি প্রকাশ করলেন। আগে সিংহবাহিনী মাকে কেউই জানত না। এর আগে একবার মা সারদার কাকা ওখানে হত্যে দিয়েছিলেন, তাকে কিন্তু মা ডেউয়ে পিঁপড়ে ছেড়ে দিয়েছিলেন, তাকে উঠে পালিয়ে আসতে হয়েছিল। সেই রাতেই মা সিংহবাহিনী মা সারদার মাতা ঠাকুরানীকে স্বপ্নে বললেন, আমি যে শয়নে আছি, এখন কেন হত্যা দিয়েছে? ও বামন মানুষ এসব জানে না? যাও যাও, উঠিয়ে আনো গে। জননী শ্যামাসুন্দরী বললেন, মা গো, এত কথাই যখন বললে তখন তো ওষুধটা বলে দিলেই পারতে। আজকের পাঠের তথ্যসূত্র রাজ রাজেশ্বরী শ্রী মা, সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।